পৃথিবী ধরে চ্যালেঞ্জ থাকবে, বানাতে পারলে আমার টাকা দেবেন না দয়া করে একজন কেউ যদি বানাতে পারে। পেঁপে মাখাই দেবো, এত স্বাদ এত মজা করে খাবে তা মনটা কলিজা ভরে যাবে খাওয়ার জন্য, বুঝলেন? এই খাওয়ার জন্য মনে করবেন কি আবার খাই, খান পাকা পেঁপে মাখাই দেবো, একটু খেয়াল করেন, এত সুন্দর করে বানাই দেবো, এত মজা করে বানাই দেবো। হ্যাঁ হ্যাঁ খাবে আর মনে করবে কি জানেন, অমৃত জানেন, অমৃত কাকে বলে, সেই অমৃত মাখাই দেবো। সারা পৃথিবীর ধরে চ্যালেঞ্জ থাকবে, বানাতে পারলে আমার টাকা দেবেন না দয়া করে একজন কেউ যদি বানাতে পারে, এরকম বানাই দেবো, স্বাদ করে বানাই দেবো, মজা করে খাবে, এত টেস্ট করে বানাই দেবো। খেয়াল করেন, বানানি দেখেন এবং খাওয়া দেখেন, ঢক দেখেন, চেহারা দেখেন, যেরকম পেঁপের চেহারা যেরকম মাখাই দেবো মনটা ভরে যাবে সেরকম মাখাই দেবো। একদম টাটকা গাছ পাকা পেঁপে সকালবেলা গাছের থেকে পাড়ে নিয়ে আসা, এত স্বাদ করে বানাই দেবো এবং মজা করে দেবো, সেই মজা সেই স্বাদ, খাবে তার মনটা ভরে যাবে, এত মজা করে। এই দেখেন সেই পেঁপে সেলা হয়ে গেছে, এখন পেঁপে পরিষ্কার করে মাখাই দেওয়া হবে, বুঝলেন? এবং স্বাদ করে বানাই দেওয়া হবে, এবং স্বাদ এবং মজা এবং টেস্ট সেই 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 মজা করে বানাই দেবো। এবং মনে করবে কি বানাচ্ছে তা জানি না, দেখতে যেমন খাইতেও এরকম মজা লাগবে। দেখেন সেই পেঁপে মাখানো, মজার পেঁপে মাখাই দেবো, এত স্বাদ এত মজা এত টেস্ট, সেই স্বাদ করে বানাই দেবো এবং মজা করে খা। এই দেখেন পেঁপে মাখাই দিচ্ছে, খেয়াল করে যান এবং দেখে যান, পেঁপে মাখা খাবেন তা মনে পড়বে যে কি করে বানাবে, এবং মজা এবং স্বাদ। টাটকা পেঁপে তো এই জন্য এরকম হচ্ছে। হ্যাঁ সেই পেঁপে মাখা খেয়াল করেন, এই দেখেন একটু খেয়াল করেন, একটু দেখেন দর্শক, এই কোনো দোকানদারের কাছে কোনো এইসব মশলা, কোনো সিক্রেট মশলা, বিভিন্ন ধরনের ইন্ডিয়ান মশলা খাবেন মনটা ভরে যাবে যে কি একদানা খালি ইচ্ছা করবে, সেই সিক্রেট মশলা এত এটা ভেটলাম সব দোকানে বিক্রয় করেন, এবং মজা এবং স্বাদ। এবং এটা হলো সিক্রেট মশলা, হ্যাঁ এই যেমন তেমন লাগে, বেশি লাগে না এটা, এই দেখেন খাবেন তা মনটা ভরে যায়। এটা বিট লবণ, এই বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা সেই জিনিস এইবার দিয়েছে আকর্ষণীয় জিনিস এবং টেস্ট জিনিস এবং স্বাদ জিনিস, এই খাবেন তা মনটা ভরে যায়, আর একটু খাই। এত এই যে 7-8 রকম ধরনের মশলা দিয়ে তৈরি করে, একই ধরনের মশলা খাবে তা সিক্রেট মশলা, এটা হলো সেই স্বাদ, এটা দিলে আরো টেস্ট বেশি বাড়িয়ে যাবে এবং মজা করে খাবেন আর ওটা মনটা ভরে যাবে, এত সুন্দর করে মাখাই দেবো। এই জিনিস খাওয়ার জন্য আপনারা অস্থির হয়ে যাবেন, মাখালো কিভাবে, খাইতে এত মজা হয় কি করে, স্বাদ হয় কি করে, খাবেন তা মনটা না বললে আমার টাকা দেবেন না একজনও দয়া করে, যে যে খাবে তার তার স্বাদ এবং মজা করেছি টেস্ট খাবে তা মনটা ভরে না গেলে আমার টাকা দেবেন না দয়া করে, বলবেন যে ভালো লাগে না, আমার একজনও টাকা দেবেন না। খেয়ে দেখেন।
আপা কি মাখা খাচ্ছেন?
পেঁপে মাখা।
এ পেঁপে মাখা কেমন খাইতে?
সুন্দর, মজা।
এটা পেঁপে মাখা।
পেঁপে মাখা কেমন লাগছে?
জি। খুব ভালো।
পেঁপে মাখা নেই।
পেঁপে মাখা নিয়ে গেছেন?
হ্যাঁ, সুন্দর, খুব সুন্দর লাগছে।
কেমন লাগতেছে পেঁপে মাখা নিয়ে? সুন্দর লাগতেছে? দাদা পেঁপে মাখা কেমন লাগছে?
ভালো ভাই, অনেক ভালো।
ভালো স্বাদ হয়েছে?
অনেক।
পেঁপে মাখা কেমন হয়েছে ভাইয়া?
অনেক সুন্দর হয়েছে।